আঠারোতম ভাইবার দেওয়ার পরে আপনারা যারা আছেন তাদের মনের অবস্থা কি সেটা একসময় আমি পার করে আসছি, তো সুতরাং সেটা আমি আর আপনাদের মনের অবস্থার বর্ণনা করতে চাই না। কিন্তু একটা বিষয় আপনাদেরকে আমি একটু এনশিওর করতে চাই, বলতে চাই, আসলে আপনাদের এখন করণীয় কি? এক কথায় যদি বলি, আপনাদের এখন একটা কাজ করণীয়, সেটা হচ্ছে চোখ কান এইগুলা বন্ধ রেখে চুপ করে থাকা। যেদিন রেজাল্ট দিবে, যদি কেউ কানের দ্বারা এসে বলে যে ভাই রেজাল্ট দিছে, কোনো কোনো শুনতে পান, তখনই শুধুমাত্র আপনি অনলাইনে এসে এই বিষয়ে সার্চ করবেন। এটা কেন বলছি তার কারণ আছে। শোনেন, আমরা আসলে যারা এই বিভিন্ন পেজ চালাই তাদের আসলে কিছু সমস্যা আছে। সামান্য কিছু ভিউর জন্য, তাদের পেজে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য উল্টা পাল্টা তথ্য দিয়ে এই যে মানুষকে বিব্রত করে। আর যারা এই যে চাকরি প্রার্থী যারা আছেন, মানে আমি ধরে নিলাম তারা বেকার অধিকাংশ, এই বেকার মানুষদের নিয়ে মজা নিতে তাদেরকে তার পেজে ঢুকানোর জন্য অনেকে অনেক কিছু করে, বুঝতে পারছেন? এই কিছু মানুষ আছে বলবে যে দেখেন এই হয়ে গেল, অমুক দিন দিবে, ও এই যে একজন বলছে চার তারিখ রেজাল্ট দিবে, আর একজন পাঁচ তারিখ, আবার এখন শুনি জুনের দিবে। ভাই ntrca কে আমি চিনি সেই দুই হাজার সতেরো আঠারো সাল থেকে, মানে এনটিআরসির এই পরীক্ষার পদ্ধতির সাথে আমি তো দেখতেছি। তাদের মতো এত স্লো প্রতিষ্ঠান বাংলাদেশে কোনো সরকারি প্রতিষ্ঠান নাই। ইভেন তাদের একটা নিবন্ধনের সাথে বিসিএস পর্যন্ত হয়ে যায়, কিন্তু তাদের নিবন্ধন শেষ হয় না। হ্যাঁ, আমরা ষোলোতম নিবন্ধন দিছি, তিন বছর পর শেষ হয়েছে নিবন্ধন, মানে এটা জয়েনিং পর্যন্ত আসছে, মানে সুপারিশ পর্যন্ত আসছে তিন বছর, তারও বেশি। তা আপনি চিন্তা করছেন কি পরিমাণ স্লো প্রতিষ্ঠান। তো এদের নিয়ে প্রেডিকশন করা, আমি প্রায়ই কথা বলি যে নিবন্ধন ntrca নিয়ে প্রেডিকশন করা আসলে এত সহজ জিনিস না। তার আন্দাজে ঢিল ছুড়লে তো আসলে হবে না, মানুষের বিভ্রান্ত করে লাভ নেই। এনটিআরসির উপরে আসলে ভরসা তখনই রাখতে পারবেন যখন দেখবেন যে সার্কুলার তাদের ওয়েবসাইটে প্রকাশ করছে, যত যখন তাদের রেজাল্টের মেসেজ আপনার কাছে আসছে তখনই আপনি ভরসা করেন, এর আগে ভরসা করার দরকার নেই। এর আগে বিভিন্ন পেজে এই সব নিউজ দেখে আপনাদের এই যে বারোতমদের নিয়োগ দিয়ে দিল, বারোতমরা এই করছে, তারপরে নতুন করে রিড করতেছে, এই সব নিউজ বাদ পুরো বাদ দেন, এগুলা থেকে কান বন্ধ রাখেন, চোখ বন্ধ রাখেন। এই জন্য বলছি যেগুলা থেকে বন্ধ রাখেন। আপনার আপনি এখন যত টেনশন করেন, জানি আপনাদের টেনশন হবে, কিন্তু যত টেনশন করেন আপনার রেজাল্ট আপনি পরিবর্তন করতে পারবেন না, রেজাল্ট যা হওয়ার তা হয়ে যাবে। অনেকে আছেন যে চাকরি ছাড়ে দিয়ে বসে আছে, এরকম অনেক মানুষ আমাকে মেসেজ দিছে, তারা এই বোকামিটা করবেন না। আপনার দেখা যায় সুপারিশ দেওয়ার ছয় মাস পরে আপনার চূড়ান্ত সুপারিশ দিচ্ছে, আমাদেরই হয়েছে সাই, সুপারিশ দেওয়ার পর তারা ভুলে গেছে যে আমাদের চূড়ান্ত সুপারিশ দেওয়া লাগবে, এরপর ছয় মাস পরে যারা জয়েনিং হয়েছে। আপনি চিন্তা করছেন ছয় মাস একটা বেকার মানুষের সাথে, যদিও আমি তখন বেকার ছিলাম না, আমি জয়েনিং করার ঠিক হচ্ছে।